গাইস, তো তোমাদের সাথে ভেবেছিলাম ইন্ট্রোটা প্রথমে দেবো না, কিন্তু ইন্ট্রোটা না দিয়েই নয়। কটা বাজে এখন তোমরা দেখতে পাচ্ছ, প্রায় 11টা বাজে। এবার আমাদের এখানে ওয়েদারটা আমি তোমাদের ঠিক দেখাই, না দেখলে হয়তো তোমরা বিশ্বাস করতে পারবে না। দেখো আমাদের এখানে ওয়েদারটা এখনও কুয়াশা, কোনো রোদ্দুর নেই, তার মধ্যে হাওয়া দিচ্ছে, মানে একেবারে মরে যাওয়ার কল। আর তার মধ্যে এই ঝোলার ঠান্ডার মধ্যে এখন আবার তোমাদের পিকনিক আছে, পিকনিক করতে যাবো। এখন আমি কিভাবে চান করবো আমি সেটাই বুঝে উঠতে পারছি না। সবে গিজারটা চালিয়ে এসেছি, জলটা গরম হচ্ছে, চান করতে যাব। চলো আজকে সারাদিন কি করছি তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর আমাদের এদিকে এবার যেন বেশি ঠান্ডা পড়েছে, যার জন্য আমার মাথা ব্যথা খারাপ হয়ে গেছে। স্নান করতে যাওয়ার আগে নাচানাচি করছিলাম। রেডি হয়ে গেছি, এই যে পিকনিকে যাব বলে কথা, একটু ভালো করে না সাজলে হয়। আমার আউটফিটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। পুরো ফুল রেডি হয়ে গেছি। এবার শুধু উপরে একটা জ্যাকেট পরে নেবো, চুল বেঁধে নেবো, আর সাথে পারফিউম নিয়ে নেবো, তারপরে বেরোবো। তো মর্নিং মর্নিং এখন মনে হচ্ছে তার দিয়েও বেশি কিছু। এখন বাজতে যায় 12টা, আর এখনও আমাদের এখানে কোনো রোদ ওঠেনি। আর আমার এক জায়গায় রয়েছে পিকনিকের জন্য ইনভাইট, তো সেখানেই যাব। ভেবেছিলাম প্রথমে যাব না, কিন্তু ওখান থেকে প্রচণ্ড জোরাজোরি করছে বলেই যেতে হচ্ছে। তো আমার আউটফিটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা আজকে পিকনিক করছো সেটাও একটু জানিও। আর তোমাদের ওদিকে কেমন ঠান্ডা আছে। ভ্লগটা কিন্তু বেশ কিছুদিন আগের, কিন্তু ওই যে আমি ল্যাথখোর এডিট করতে ভালো লাগে না, সেই কারণে এতদিন পরে শেয়ার করছি। আর এই সময় দেখো আমাদের বাউরে পাড়ে কিন্তু একটা মেলার জন্য আয়োজন হচ্ছিল, যেখানে আমি একদিনও যাইনি, ল্যাথখোরামির জন্য, ঠান্ডার জন্য যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, আমার কিন্তু শীতকাল একদম পছন্দ না। আর এরপরে দেখো রাজদীপদের বাড়িতে এসে গুলু কি শুরু করেছে যাওয়ার সময়, অন্যদিকে কুকুর দেখছে আর ওরকম পাগলের মতন করছে। কুকুর দেখে কি অবস্থা। ভ্লগ ওয়েদারের কন্ডিশন এমন, আর এর মধ্যে আজকে পিকনিক আমার। খুব ঠান্ডা। কোনো বক্তব্য?
ঠান্ডা দিয়েছো?
কি Debjani hair oil লিখে সার্চ করো। ঠান্ডা বাবা। ফাইন। আরে আমার কোনো দোষ না, ওই যে ওরা আমাকে দেরি করিয়েছে সব থেকে বেশি। হ্যাঁ এই দেখো এইবারই তো শুরু হবে আসল মজা। আমার দেখে তো দেখলা সবাই বিশাল মজা পেয়েছে। ওরা নাকি পিকনিকটা আমার জন্যই অ্যারেঞ্জ করেছে ওদের কথা অনুযায়ী। মানে সত্যি হাই লেভেলের একেবারে খিল্লি। দাঁড়াও দাঁড়াও, আমার নাচটাও দেখতে পাবা। এরা তো একেবারে উড়াধুরা নাচ শুরু করেছিল এইখানে, দেখে নাও এটুকু।
আর এইদিকে দেখো তো, এটা তো পুরো মাতাল একেবারে, ঠিক আছে? গান শুনে এত কষ্ট লাগছে, ওরমভাবে ও নাচ করছে। এই সত্যি কিছু বলার নেই, ছেলেপিলে আর মানুষ হবে না জীবনেও। এদিকে এদের অবস্থা দেখো একেবারে তো খারাপ, মানে মানে কি আর বলি, কিছু বলার নেই। যাই হোক, আমরা কিন্তু এদিন ফুলটু মাস্তি করেছি। আর কারা ডিসেম্বরে কটা পিকনিক করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। এরপর দেখো আমরা তো সবাই মিলে একেবারে উড়াধুরা লেভেলের নাচ দিলাম। পিকনিক হবে আর আমরা নাচবো না, এ তো হতেই পারে না। সত্যি বলতে আলাদাই লেভেলের মজা হয় পিকনিক মানেই। যাই হোক, মজা ফজা আমরা সেই লেভেলের করেছি সবাই মিলে, সবাই মিলে। আর এটা কিন্তু আমার একটা দাদা হয়, ভীষণ মজা করতে ভালোবাসে আর আমাকে তো ভীষণই ভালোবাসে, ঠিক আছে? আর দাদা তো পরে ব্লগটা দেখলে হেসে মরে যাবে আর আমাকে সেই লেভেলের দেবে, কিন্তু আকাশও তার জন্য আগের দিয়ে সরি, কী করবো, তোমার এই নাচটা না দিলে ব্লগটা কিন্তু অসম্পূর্ণ থেকে যেত। আর যাই হোক, কিসের জন্য নিয়ে যাচ্ছি সেটা।
পাতা শেষ হয়ে গেছে, পাতা শেষ হয়ে গেছে, কলা পাতা।
আর এইদিকে দেখো লাফালাফি ঝাপাঝাপি করতে গিয়ে আমার কিন্তু এই নখটা উঠে গেল। আর সত্যি বলতে আমি তো নেইল এক্সটেনশন করি অঙ্গনাদির কাছ থেকে, তোমরা জানোই ভীষণ সুন্দর করায়। আজকে 2 মাস হতে যায়, তারপরে কিন্তু গিয়ে আমার এই নখটা উঠলো। আর এরপরে দেখো আমরা কিন্তু খেতে বসে গেছিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো নাচানাচি করতে করতে।
इसकी शर्ट पे है मांस, इसके मसल में मांस, ये है मांस।
আর আকাশদা যে সেরা লেভেলের নাচ দিয়েছে, তোমাদের একটু ক্লিপ তো দেখিয়েই দিলাম, কি আর বলি, দারুণ যাকে বলে একেবারে উড়াধুরা নাচ একদম। আর দেখো এই সময়তে আমি কিন্তু তখন খাচ্ছি, এরা তখন নাচানাচি করছে, আর এটা আমি দেখবো আর আমি নাচবো না হতে পারে না। এইবারে তোমরা একটু দেখো, ফাইনালি আমার কিন্তু এন্ট্রি হয়ে গেছে নাচার জন্য, তোমরা দেখো এবার। যাই হোক, ভীষণ মজা করেছি ওই দিনকার আমরা, মানে যতটা যা পেরেছি। এটাই লাস্ট পিকনিক করেছি, তারপরে আর এখনও পর্যন্ত কোনো পিকনিক করিনি, করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এইদিকে দেখো তারপরে কিন্তু খেতে বসে গেছিলাম। আর এদিকে থালা পড়েছিল শর্ট, মানে খাওয়া এইদিকে হচ্ছে, সবাই যে যা পেরেছে আগে সব নষ্ট করেছে, খেতে বসে আর থালা নেই, একজন আরেকজনের। আমি কিন্তু ব্লগ করছি ইউটিউবে।
Hi guys, welcome to our channel, my new vlog. তো এই দেখো আমরা খেতে বসেছি গাইস। তো পাড়ার কাকিমারা আমাদের নিয়ে সচক মালক না করছিল, তা আমরা তো আন্ডারগ্রাউন্ডের ব্যাচ পাখি, কাকিমারা জানে না।
এই বলো বলো দিদি, বলো,
তুমি বসবে? আসো, খেতে বসো।
তুমি কি খাবে?
আন্টি বসে পড়ো,
রাইস। তারপর
মাংস ভাত, মাংস ভাত, মাংস। পরে বসছি, পরে বসছি আমরা।
সবাই থালার মধ্যে জল নিয়ে খাও।
এই দাঁড়াও, মাংস আগে। এই এদা দুটো দুটো শশা রেখে দিয়েছিলাম,
দাদা
ব্যাগে আছে। শোনো না, একটা গিলা পেলে দিল না শশা।
জলপরি।
কেমন শশাটা?
বিটুদা
শশাটা কেমন?
আর না না দিদিদা, আর না, আর না, আর না।
এক থালাতে খাচ্ছে। এই যে দেখলে তো লাস্টে কলা পাতাতে খেতে হয়েছে আমাদের, মানে থালা ছিল না আর। আর এইদিকে আমি আর রাজদীপ তো এক থালাতেই খাচ্ছিলাম, ও একটু আমারে খাইয়ে দিচ্ছিলো, কারণ এই পিকনিকে এসে ওর সাথে আমার তুমুল ঝামেলা হয়ে গেছিলো। আমি পিকনিক থেকে চলে যাচ্ছিলাম, যেগুলো তো আর তোমাদের দেখানো সম্ভব হয়নি। যাই হোক, এরপর খাওয়া দাওয়া করে টোরে নিলাম। বেশ রান্নাবান্না ভালো হয়েছিল। মেনুতে ছিল ফ্রাইড রাইস, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, সব কিছুই খেয়েছি মোটামুটি। আর এইদিকে দেখো আমারে খাইয়ে খাইয়ে মেরে দেয়, এদিকে তো আমি মোটা একেবারে হয়ে গেছি, আর খাওয়াতে গিয়ে আবার ফেলেও দেয়। মানে কি আর বলবো, কিছু বলার নেই গাইজ।
Disconnected.
এরপর বাড়ির দিকে এসে আমার একটা ল্যাপটপ চলে এসেছিলো, এটা পেয়ে একটু মনটা খুশি হয়ে গেছিলো। যাই হোক, আজকের ব্লগটা এটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।